ডেলিভারি 2500 টাকা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই। 2500 টাকা ডেলিভারি ফ্রি।
কোন কি ভাই, সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ ভাই।
আরো ডিসকাউন্ট হবে না?
ভাই ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে। আজকে দেখবো হিউজ পরিমাণ কালেকশন, খাট আছে, সোফা আছে, ওয়ার্ডরোব আছে, অনেক জিনিস আছে। আজকের ফুল ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন মজনু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ভালো আছি। ভাই প্রথমে যদি আপনাদের ঠিকানাটা যদি বলতেন।
ভাই, আমাদের ঠিকানা 10 নম্বর মিরপুর 10 নম্বর বিআরটির পিছনে।
বিআরটির পিছনে।
জি ভাই।
আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই একটা এসএস এর খাট দিয়ে শুরু করি ভাই।
এসএস এর খাট।
জি ভাই।
এইটা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা এটা 6 ফিট বাই 7 ফিট ভাই।
6 feet by 7 feet.
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
একবার পুরো ফ্রেশ আছে ভাই।
হ্যাঁ, একদম ফ্রেশ মাল।
ভাই প্রাইসটা কত থাকতেছে?
এটা 6000 টাকা করে ভাই।
6000 টাকা।
জি ভাই।
ডিসকাউন্ট করবেন না?
1000 টাকা ডিসকাউন্ট করে দেন।
কত?
5000।
5000 টাকা।
হ্যাঁ, 5000।
ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে। হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি ফ্রি থাকবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, তার পাশাপাশি কি দেখাবেন?
আর একটা স্টিলের খাট আছে ভাই।
এটাও স্টিলের খাট।
হ্যাঁ, এটা স্টিলের খাট।
এদিকে কাঠও ব্যবহার করছেন ভাই,
এটা আপনি মালয়েশিয়া wood কাঠ ভেতরে ব্যবহার করা হয়েছে।
মালয়েশিয়ান রূপ কাঠ।
জি ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 feet by 7 feet.
5 feet by 7 feet.
7 feet.
ভাই প্রাইসটা কত থাকতেছে?
এটা 6000 টাকা পড়বে ভাই।
6000 টাকা পড়বে।
জি ভাই।
বেশি বেশি মনে হলো না ভাই?
এটা 1000 টাকা ডিসকাউন্ট করে দেন।
কত হইলো না ভাই?
5000। আরো 500 টাকা কমায় দেন।
কত?
4500।
4500।
জি ভাই।
ডেলিভারি সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ।
আচ্ছা, পিছে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
পিছনে এটা আপনি সেগুনের বক্স খাট হবে ভাই।
সেগুনের বক্স খাট, অরিজিনাল সেগুন।
হ্যাঁ, সেগুনের বক্স খাট, অরিজিনাল চিটাগাং সেগুন ভাই।
এই যে হেড সাইড, এই যে লেগ সাইড দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা প্রাইসটা কত থাকতেছে?
এটা আপনি 14,000 টাকা করে ভাই।
বেশি বেশি মনে হলো না ভাই?
ভাই 2000 টাকা ডিসকাউন্ট করে দেন।
কত?
12,000।
12,000।
জি ভাই।
আরো কিছু ডিসকাউন্ট করেন ভাই।
আরে 1000 কমায় দেন।
কত?
11,000।
11,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 11,000 হলে নিতে পারবে।
ডেলিভারি থাকবে ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ।
আচ্ছা, পিছে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, এটা একটা টু পার্টের ক্যাবিনেট।
ভাই এটা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই এটা রেন্টি কাঠের তৈরি ভাই।
কয়টা ডোর কয়টা পাল্লা হবে?
পাল্লা ডয়ার নাই ভাই, দুটোই ঠেলা গ্লাস হবে।
দুটাই ঠেলা গ্লাস।
ঠেলা গ্লাস।
আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে?
এটা আপনি 6000 টাকা পড়বে।
6000 টাকা পড়বে।
জি ভাই।
এটাতে কি ডিসকাউন্ট হবে না?
এটা আপনি 1000 টাকা ডিসকাউন্ট করা যায়।
কত?
5000।
5000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 5000 টাকা নিতে পারবে।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ।
আচ্ছা, পিছে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
ভাই এটা একটা বক্স খাট, সেগুন কাঠের।
সেগুন কাঠের, অরিজিনাল সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন।
জি ভাই। অরিজিনাল চিটাগাং সেগুন। জি ভাই।
এটা কি কালার বানিশ করতে হবে?
কালার বানিশ করে দিতে হবে।
কালার বানিশ করে দিতে হবে। কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 7 feet.
5 feet by 7 feet.
জি ভাই।
প্রাইসটা কত থাকতেছে ভাই?
এটা ভাই 12,000 টাকা করে ভাই।
12,000 টাকা পড়বে।
জি ভাই।
ভাই ডিসকাউন্ট হবে না?
ভাই 2000 টাকা ডিসকাউন্ট করে দেন।
কত?
10,000।
10,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 10,000 টাকা নিতে পারবে।
স্ক্রিনে 2 নম্বরে
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে নিতে পারবে।
হোয়াটসঅ্যাপ এবং ইমোতে।
হোয়াটসঅ্যাপ ভাই মতে।
আচ্ছা, এই জায়গায় কেবিনেট দেখতে পাচ্ছি ভাই।
একটা টু পার্টের ক্যাবিনেট আছে, আপনার ঠেলা গ্লাস হবে।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি?
এটা রেন্টি কাঠের তৈরি ভাই।
রেন্টি কাঠের তৈরি।
জি ভাই।
এটা কত থাকতেছে?
এটা আপনি 6000 টাকা পড়বে।
6000 টাকা।
জি ভাই।
ফিস প্রাইস
এটা আপনি 1000 টাকা ডিসকাউন্ট করে দেন, 5000।
কত? 5000 টাকা।
জি ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
কোন কি ভাই? আচ্ছা, আর একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
ভাই একটা খাট আছে আপনি সিম্পলের ভেতরে 5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 feet.
জি ভাই।
কালার বানিশ করতে হবে।
এটা কালো মানুষ করতে হবে।
আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে?
এটা 6000 টাকা করে ভাই।
6000 টাকা।
জি ভাই।
ডিসকাউন্ট হবে না ভাই?
এটা 1000 টাকা ডিসকাউন্ট করে দেন, 5000।
কত? 5000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 5000 টাকা নিতে পারবেন, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি ফ্রি, মাল কিনলে ডেলিভারি ফ্রি।
মাল কিনলে ডেলিভারি ফ্রি ভাই।
কোন কি ভাই? আচ্ছা, এই জায়গায় একটা সিঙ্গেল খাট দেখতে পাচ্ছি ভাই,
ভাই এটা সিঙ্গেল খাট, এটা আপনার রেন্টি কাঠের তৈরি, খুব সুন্দর কাঠ।
রেন্টি কাঠের তৈরি।
জি ভাই।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার 4 feet by 7 feet, 7 feet.
4 feet by 7 feet. আচ্ছা, এটা প্রাইসটা কত থাকতেছে?
এটা আপনার 3000 টাকা করে ভাই।
3000 টাকা। বেশি বেশি মনে হলো না ভাই?
জি ভাই। ভাই 500 টাকা কমাই দেন, 2500 টাকা।
কত? 2500। ডেলিভারি 2500 টাকা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই, 2500 টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ ভাই।
কোন কি ভাই? সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি ফ্রি থাকবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
এই খাট কিনলে ডেলিভারি ফ্রি।
খাট কিনলে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, পিছে একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, 5 সিটের সোফা সেট।
হ্যাঁ, 5 সিটের একটা সোফা আছে ভাই। জি ভাই।
এটা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই শিশু কাঠের তৈরি ভাই।
শিশু কাঠের তৈরি।
জি ভাই।
গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, কালার বানিশ করে দিতে হবে।
হ্যাঁ, কালো মানুষ করে দিতে হবে।
আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে?
এটা 16,000 টাকা করে ভাই।
16,000 টাকা।
জি ভাই।
এটা কি ডিসকাউন্ট হবে না ভাই?
এটা ভাই 2000 টাকা ডিসকাউন্ট করে দেন, 14,000।
কত হইল না ভাই?
আরো 2000 কমাই দেন,
ভাই 12,000 টাকা হলে নিতে পারবে।
12,000 টাকা হলে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের ঠিকানা যদি বলতেন ভাই।
এটা ঢাকা মিরপুর 10 নম্বর বিআরটির পিছনে ভাই।
বিআরটির পিছনে।
জি ভাই।
আচ্ছা, পাশাপাশি এই জায়গায় একটা খাট দেখতে পাচ্ছি ভাই, রাজকীয় খাট ভাই।
ভাই একটা রাজীব খাট আছে ভাই এখানে। জি ভাই।
ওয়াও ভাই, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই মালয়েশিয়া wood কাঠের তৈরি।
মালয়েশিয়ান রূপ কাঠ।
জি ভাই।
ভাই কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 feet.
জি ভাই।
প্রাইসটা কত থাকতেছে ভাই?
এটা 7000 টাকা করে ভাই।
7000 টাকা।
জি ভাই।
এটা কি ডিসকাউন্ট হবে না ভাই?
এটা 1000 টাকা ডিসকাউন্ট করে দেন, 6000।
কত? 6000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 6000 টাকা হলে নিতে পারবেন
আরো ডিসকাউন্ট হবে না?
ভাই। ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, পিছে আর একটা
পিছনে একটা 4 ডোয়ারের ওয়ার্ডরোব আছে ভাই।
4 ডয়ার ওয়ার্ডরোব।
জি ভাই।
আচ্ছা, যদি দেখাইতেন একটু খুলে দেখান ভাই। সিঙ্গেল ওয়ার্ডরোব।
হ্যাঁ, সিঙ্গেল ওয়ার্ডরোব।
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকতেছে?
এটা আপনার 3000 টাকা করে ভাই।
কি কাঠের তৈরি?
এটা ভাই রেন্টি কাঠের তৈরি ভাই।
রেন্টি কাঠের তৈরি।
জি ভাই।
ডেলিভারি থাকবে ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, পিছে আর একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, আপুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল আছে,
ওয়াও, একটা পাল্লা আর একটা দুটো ডয়ার থাকে।
দূরে ডয়ার আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকতেছে ভাই?
এটা আপনি 7000 টাকা করে ভাই।
7000 টাকা। এটা কি ডিসকাউন্ট হবে না ভাই?
এটা আপনি 1000 টাকা ডিসকাউন্ট করে দেন, 6000।
কত? 6000 টাকা হলে নিতে পারবে।
6000 টাকা হলে নিতে পারবে, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। ওয়াও, এই পাশে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা অল ক্যাবিনেট আছে, উপরে 3 পাল্লা, নিচে 4 পাল্লা,
নিচে চারটা পাল্লা থাকবে।
4-4টা পাল্লা থাকবে।
ভাই এটা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই সেগুন কাঠের তৈরি ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন ভাই, গ্যারান্টি থাকবে ভাই, লিখিত থাকবে।
অরিজিনাল সেগুন, গ্যারান্টি থাকবে লিখিত। আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে ভাই?
এটা আপনার 16,000 টাকা করে ভাই।
16,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 16,000 টাকা হলে নিতে পারে।
এটা কি ডিসকাউন্ট হবে না ভাই?
এটা 1000 টাকা ডিসকাউন্ট করে দেন, 15,000, 15,000 টাকায়।
কত? 15,000 টাকা। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি আপনাদের শোরুমে আসতে চায় কোথায় আসবে?
এটা ঢাকা মিরপুর 10 নম্বর বিএটির পিছনে আসলে হবে।
বিআরটির পিছনে।
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।